কি অ্যাক্সিডেন্ট দেখলাম, আল্লাহ মাফ করো আল্লাহ।
হাফ ক্লাস করে নামবেন, সুইচ অফ করে দেন, সুইচ অফ করে দেন।
আমার শরীর হাত পা এখনো কাঁপতাছে। আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা আল্লাহ। এই ঢালাতে নামতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো যাক, আমরা বের হই, যেহেতু সেনাবাহিনী আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ তুমি সেফলি নিও আল্লাহ। আল্লাহ কি অ্যাক্সিডেন্ট দেখলাম, আল্লাহ মাফ করো আল্লাহ।
হাফ ক্লাস করে নামবেন, সুইচ অফ করে দেন, সুইচ অফ করে দেন।
হ্যাঁ কি ঢাল, ও এই ঢালে নামতে, আচ্ছা এখানে দেখছো কত খাড়া এই বড় গাড়িটি, আল্লাহ মাফ করো আল্লাহ, কি দেখলাম। ওফ, এই পাহাড়ে আসছি, কি একটা অ্যাক্সিডেন্ট দেখলাম। আল্লাহ আল্লাহ তুমি সবাই সুস্থ মতো নিয়ে এসো আল্লাহ। তো সাজেক যারা ঘুরতে আসতে যাচ্ছেন তারা অবশ্যই সাবধানতা, অবশ্যই খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে থাকবেন, অবশ্যই খুবই সাবধানে থাকতে হবে আপনাদের। আর চলাফেরার বাইক নিয়ে যারা আসবেন, ওইখানে অ্যাক্সিডেন্টটা হইছে, ওই পাহাড়ে অ্যাক্সিডেন্টটা হইছে। ই আল্লাহ, যদি গাছগুলা না থাকতো আর সোজা খাদে পড়তো গাড়িগুলা, মানে গাড়িটা সোজা খাদে পড়তো যদি এখানে গাছগুলা না থাকতো। আল্লাহ অল্পতে, আল্লাহ অল্পতে বাঁচাইছে। ওফ যাক, আমাদের সবাই আসতেছে মোটামুটি সেফলি। ওফ আমি নিতে পারতেছি না, আমি এখনও নিতে পারতেছি না, আমি কি দেখলাম এটা। আমার ক্যামেরা তখন অফ ছিল যদিও, যদি ক্যামেরাটা যদি অন থাকতো তাহলে আপনারা একদম সামনে থেকে দেখতে পারতেন, একদম ইজিলি অ্যাক্সিডেন্টটাই দেখতে পারতেন। মানে যেভাবে গিয়া একদম মাইরা দিল আল্লাহ, ঢালে নামতে গিয়া প্রত্যেকটা গাড়ি স্লোলি স্লোলি নামবে এখান থেকে। তো সাবধান যারা সাজেক আসবেন, সাবধান। আর এই দেখেন এই যে ঢাল, খাড়া ঢাল দিয়ে নামতেছি, কালকেই খাড়া ঢাল দিয়ে উঠছি, ক্যামেরায় বুঝতেছেন কিনা জানি না, এটা কিন্তু সম্পূর্ণ খাড়া ঢাল। আর এটাই হচ্ছে সাজেকের লাস্ট 5 কিলোমিটার। ও আল্লাহ, ও আমার শরীর হাত পা এখনো কাঁপতাছে। আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা।
এই দেখেন পাহাড়, উফ ও পাহাড়গুলা কি যে লাগতাছে।